ছি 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 maru ছি, তুমি এত খারাপ, তুমি এত খারাপ, তুমি মিথ্যে মিথ্যে, হ্যাঁ মিথ্যে মিথ্যে সুদেবীর নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে ম্যান্ডির কাছে দিয়েছো, যাতে সুদেবী আর ম্যান্ডির মধ্যে একটা ছত্রিশের আখড়া হয়ে যায়। কেন গো, কেন তোমার সুদেবীর উপর এত রাগ কেন? সুদেবীর সঙ্গে তো তুমি দিব্যি দীঘায় ঘুরতে গিয়ে বেশ ভালো করে ঘুরে নেচে কুদে খেয়ে তারপরে বোতল ঢুকু ঢুকু করে আইলে, তারপরে আইসাই তোমার মনের মধ্যে এত পাপ, তুমি ম্যান্ডিরে গিয়া এইসব কইছো যে সুদেবী নাকি কালার সেমিং করে বাচ্চা গো, এটা কি ঠিক হয়েছে? সুদেবী বাচ্চা গো নিয়া কোথাও কোনো কথা কইছে? সুদেবী কিন্তু বাচ্চাদের ব্যাপার প্রচুর কনসার্ন। হ্যাঁ, মাঝে একবার বড় চ্যানেলের সম্বন্ধে ভুল কইরা একটা কি সব তার ডিএনএ টেস্টের কথা কইছিল, না হলে বডি শেমিং, কালার শেমিং এইসব আমাদের সুদেবী করে না। কিন্তু আমি যেন শুনছিলাম কবে একখান ভিডিওতে না ভিতরে ভিতরে কইছিল যে সুদেবী নাকি আগেও এর আগেও ম্যান্ডুর মেয়েরে নিয়া এই এই কালার সেমিং করছিল, ভিতরে ভিতরে কিনা জানি না, মনে হইতাছে ওই যে বেস্ট ফ্রেন্ড আছে না তার কাছে কইছিল, ঠিক আমার মনে নাই, তবে এই কথাটা ওর ছিল যে ম্যান্ডুর মাইয়ারে নিয়া ও কালার সেমিং এর আগেও করছে, এখন বলতাছে যে আমি প্রাণে হারাই। যাই হোক, সুদেবীর কথায় আমাদের মারুর অ্যাকচুয়ালি এই যে বাচ্চা বাচ্চা করে না, যে বাচ্চার প্রতি প্রচুর ফিলিংস, এটা শুধুমাত্র বাচ্চাদের সংসাজিয়ে কন্টেন্ট করা, বাচ্চাদের প্রতি ওর ফিলিংস নেই। কি করে বুঝলে? আরে ভাই, যদি বাচ্চাদের প্রতি ফিলিংস থাকতো তাহলে জয়ীর সম্বন্ধে এই কালো ব্যাপারটা বলে ম্যান্ডির কান ভাঙাতো? হায় কপাল, ও তো তোর নামে কান ভাঙিয়েছে, এখানে বাচ্চা ভালোবাসার সঙ্গে কি সম্পর্ক? হ্যাঁ, ও প্রমাণ করতে চাইছে যে ও ম্যান্ডুর মেয়েকে বেশ কাল ভালোবাসে, মানে ওই যে বাচ্চা ভালোবাসে বাচ্চা ভালোবাসে এটা বলে, এটা অ্যাকচুয়ালি বলতে চায় যে ও ওই ম্যান্ডির মেয়ে আর কি, তাকে প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে তুইও আবার পার্সে ফটো রেখে প্রমাণ করিস আমি বিশকাল ভালোবাসি, মানে দুজনেই ম্যান্ডির কাছে পৌঁছানোর জন্য সেই লেভেলে চাটন দিতাছিলিস, আর সেই লেভেলে চাটনটা কারে দিয়ে দিতেছিলিস? বাচ্চারে নিয়ে। এটাই স্বাভাবিক, কারণ মায়ের মনের কাছে পৌঁছাতে গেলে, কারণ মায়ের মনের কাছে পৌঁছাতে গেলে তার বাচ্চাদের সম্বন্ধে ভালো ভালো কথা, তাদের জন্য নিবেদিত প্রাণ, তাদের বিশকাল ভালোবাসি, তাদেরকে বুক পকেটে, সরি সরি মেয়েদের তার বুক পকেট হয় না, তাহলে কি হয়, ওই যে পার্স আছে না, তার পকেটে ঢুকিয়ে রাখিস ফটো। হ্যাঁ, তো এই হচ্ছে ভালোবাসার নমুনা, তাই তো? অথচ দেখ তোর নিজের বোনের মেয়ে ফটো নাই, তারা তুই সেই দিনে কোলেও নিস নাই, সবাই লক্ষ্য করছে, মানে তেমন কোনো ফিলিংস নেই। আচ্ছা তাহলে একটা বড় ব্লগার বলে তার মা তার বাচ্চার মানে সেই লেভেলের ভ্যালু তোর কাছে, আর সেই লেভেলের ফিলিংস তোর কাছে না, সত্যি আমার হাসিও পায়। মানে তুই আর maru দুজনে মিলে টাগোফার করছিস। হ্যাঁ, একটা সময় কারে নিয়া, ম্যান্ডুরে নিয়া, কি না কে কাছে যাব, কে কাছে যাব, কিসের জন্যে না ও মানে ম্যান্ডু বুঝতেই পারছিস, বড় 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 বাড়ি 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 বাতে বাটি বাটি চাল, হ্যাঁ বড় ব্লগার, তা তার কাছে গেলে কি হবে, আমার চ্যানেল ভাইরাল হবে। তো মারুরও সেই উদ্দেশ্য, তোরও সেই উদ্দেশ্য। আর এই যে তুই আর maru খুব সখ্যতা করেছিলিস যখন, তার পিছনে রিজন কি ছিল? ম্যান্ডুরে জ্বালানো, ম্যান্ডুরে দেখানো, দেহ তুমি ছাড়া আমি আর maru দুজনে একদম হ্যাভি ঘুরতাছি। আর maru তো তোরে কইছিল যে মারুর সঙ্গে এখন আর ম্যান্ডুর সম্পর্ক নাই, ব্লক করে দিছে, এটা তুই কইছিলি না? হ্যাঁ, সেই জন্যই কইতাছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু আজ প্রচুর পরিশ্রম হয়েছে, হ্যাঁ প্রচুর পরিশ্রম হয়েছে। এমনি টুইসডে নিরামিষ। আচ্ছা, তারপরে দেখো চারটি কাঁকড়া, চুনো তপসে মাছ, চুনো চিংড়ি চারটি নিয়েছি। এবার আমি তো ওই অবস্থায় ফ্রিজে রাখবো না, ওগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তো রাখবো। একজন আমাকে জিজ্ঞাসা করেছিল যে বাবা এসব কে বাচ্চা বলছি কেউ করে, মানে কোনো কেউ সাবঅর্ডিনেট আছে মানে সেই করে দেয়? না না না, একদম নেই। আমার যে যিনি আছেন হেল্পিং হ্যান্ড, সে শুধু ঘর মোছা বাসন মাজা এটাই করে, বাদবাকি এইসব কাজ আমি করাই না। আরে হ্যাঁ, বড় বড় মাছ হলে বাজার থেকে কেটে নিয়ে আসে, অনেক সময় আমি এখান থেকে যে মাছ নিই যে বিমলদার কাছ থেকে, সে কেটে দেয়, কিন্তু ছোট মাছ কি ওরা কেটে দেবে? দেবে না। আর সত্যি কথা বলতে চিংড়ি মাছ, কাঁকড়া, এগুলো আমার কাউকে দিয়ে কাটিয়ে পোষাবে না, কারণ ওর প্রতিটা ময়লা পরিষ্কার করতে হবে, ভালো করে ধুতে হবে, কাদা লেগে থাকে, তারপরে হচ্ছে ঘিলুটা অনেকে বাদ দিয়ে ফেলে, তারপরে পিছনে অনেক জিনিসপত্র বাদ দিতে হয়, অনেকে পরিষ্কার করতে জানে না, ঠিক আছে। আর এই যে আমার এই জিনিসটা পেয়েছি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা সমস্ত মাছ মাংস বা এইসব ধরনের জিনিসপত্র, এটা পুরো আমি টিপিক্যালি আমার মায়ের থেকে পেয়েছি। আর আমার মার এত ক্ষমতা ছিল যে নিজে বাড়িতে দেশি মুরগি, তারপরে হচ্ছে তোমার ওই যে চারপা আর কি, যেটাকে কচ্ছপ বলে, তো এইসব সমস্ত কিছু মানে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারতো, ঠিক আছে। তো সেই জন্য আমি এগুলো খুব ভালো করে শিখেছি। আর মায়ের মানে নিট অ্যান্ড ক্লিন কাজ, ঠিক আছে, সবাই এত প্রেফার করতো, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত প্রেজেন্টেবল হতো রান্নাগুলো, তো সবাই সব ওয়াও ওয়াও করতো। তো ওই মানে ওই রকম হতে হতে কি হয়েছে, ওই হয় না মানে মা বাবার দেখেই তো মানুষ শেখে, তো এই জিনিসটা অ্যাডপ্ট করে নিয়েছি, ঠিক আছে। আমার বোন খুব ভালো রান্না করে, হ্যাঁ হয়তো ও অতটা প্রেজেন্টেবল করে না, কিন্তু ও খুব ভালো রান্না করে, টেস্টি হয়, মায়ের হাত রান্নার হাত একেবারে ও রেখেছে। আর আমি এরকম এরকম করে করি। আর রান্না করতে অ্যাকচুয়ালি আমরা ভালোবাসি, ঠিক আছে, তার জন্যই এটা হয়। তো যাই হোক, এটা অন্য কথা। অনেকেই ভাবছে যে এইসব জিনিসপত্র কাটা বাছা কি করে, অনেকেই অনেক মানে আমি গ্রামের মেয়েদেরকেও শুনেছি তারা মাছ কাটতে পারে না, এই করতে পারে না, আমার এগুলো ব্যাপার নেই। আর সব থেকে ব্যাপার হচ্ছে আমার মাছ খেতে ভালো লাগে, আর মাছের গন্ধ ফন্ধ ওগুলো আমার কোনো ঘেন্না লাগে না, মেনলি আমার ঘেন্না লাগে না, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, ভ্যারাইটি অফ জিনিসপত্র টেস্ট করে দেখতে হবে লাইফে, না হলে ওই একই মানে ঢোল এক কাশি, তাহলে কি করে হবে। আর আমার সত্যি কথা শীতকালে না নানা রকম ধরনের মাছ ওঠে তো, আর ছোটো মাছ খেতে আমার খুব ভালো লাগে, ট্যাংরা, তারপরে হচ্ছে খলসে, তারপরে হচ্ছে তোমার ওই যে একটা আছে না ন্যাদোষ মাছ, এটা তো এখন পাওয়াই যায় না, ঠিক আছে, এইসব নানা ধরনের। আর এমনি তো পাবদা মাবদা হেনা তেনা তো আছেই। তো যাই হোক, <clears throat> যেটা বলছিলাম সেটা হচ্ছে একটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করবে, কোনো পোষ্য মানে আমি পোষ্য বললে ভুল হবে, কোনো কুকুর, মেনলি কুকুর, মানে কুকুর যাত্রা, মানে সে রাস্তায় থাকুক, কোনো ব্রিডের কুকুর হোক, তোমার বাড়িতে পোষা হোক, অন্য কারোর বাড়িতে পোষা হোক, এই কুকুর কিন্তু ওদের মানে এই নাকের তো ঘ্রাণেন্দ্রিয়টাই তাদের কাজ, মানে সব থেকে বেশি তির্যক, মানে ওরা ঘ্রাণ দিয়েই বুঝতে পারে সব কিছু। তো এরা যখন কোনো মানুষকে খুব প্রেফার করে, কোনো মানুষকে খুব প্রেফার করে এবং নিজের লোকের থেকে বেশি প্রেফার করে, নিজের লোক that means যার বাড়িতে থাকে বা যার সঙ্গে থাকে এদের থেকেও বেশি প্রেফার করে, তখন বুঝবে সেই হিউম্যান বিংটা আর যাই হোক নেচার কিন্তু গুড, এটা বুঝবে। মানে তার শরীরে মায়া, মমতা, দয়া, ফিলিংস অনেক বেশি আছে। হ্যাঁ, এমনি সেই মানুষটা কি দেখে দরকার নেই, কিন্তু এগুলো বুঝবে, ঠিক আছে। তো সবাই পোষ্য পুষলেই হয় না, কিন্তু পোষ্যদের প্রতি যে ভালোবাসা সেটা পোষ্যরা সব থেকে ভালো বুঝতে পারে, এটা সব সময় জানবে। তাই এই ও নিজে কিন্তু স্বীকার করে, মানে আমাদের সুদেবী কিন্তু নিজে স্বীকার করে যে তার পোষ্য, তার পোষ্য মারুকে দেখে মারুর দিকে বেশি ধাবিত হয়েছে, মারুকে বেশি পছন্দ করেছে, মারুর কাছে থাকতে চেয়েছে, খেতে চেয়েছে, শুতে চেয়েছে, মারুকে এতটাই মানে ভালোবেসে ফেলেছে। তার মানেটা কি? তার মানেটা maru সেই পোষ্যটাকে কতটা ভালোবেসেছে কি বাসেনি সেটা সেই পোষ্যটা অনেক ভালো বুঝতে পেরেছে। তার ফিলিংসটা, মানে মারুর ওই পোষ্যর প্রতি কি ফিলিংস ছিল সেটা কিন্তু ওই পোষ্য বুঝতে পেরেছে। আর as a human being maru কীরকম ফিলিংস রাখে এই পোষ্যদের প্রতি সেটা পোষ্যটা বুঝতে পেরেছে। আর যেই মানুষ পোষ্যদের প্রতি এতটা, হ্যাঁ, অন্যর পোষ্যর প্রতি, সেই মানুষ বাচ্চাদের ভালোবাসে না, এটা আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। তাই আজকে যে আমাদের সুদেবী বলল যে আমাদের maru কন্টেন্টের জন্য বাচ্চাদের নিয়ে এসে সং সাজায়, হ্যাঁ, এটা পুরো কিন্তু ঠিক নয়। হ্যাঁ, কিছুটা ঠিক, কারণ দেখো আমরা এখানে ব্লগাররা যারা কাজ করি তারা প্রত্যেকটা জিনিসকেই কন্টেন্ট করে বেচবার জন্য ভাবি। তাহলে সেখানে আমরা দেখেছিলাম মারুদের বাড়িতে ওদের একজন সাবঅর্ডিনেট কাজ করতো, তাদের একটি মেয়েকে ওদের বাড়িতে রেখেছিল, তাকেও সাজিয়ে গুছিয়ে জামা কাপড় পরিয়ে খাইয়ে দাইয়ে রাখতো। maru কিন্তু পরিষ্কার বলেছে ছোটোবেলা থেকেই ও বাচ্চা ভালোবাসে, ওই রাজবিট্টুকে ও ছোটোবেলা থেকে ওরকম সাজাতো গোজাতো, তারপরে একের পর এক। এইবার যখন ম্যান্ডুর বাচ্চাটিকে পেলো তখন ম্যান্ডুর বাচ্চাকে করলো, তারপরে ম্যান্ডুর সঙ্গে যখন ঝামেলা হলো তখন এই বাচ্চাটিকে নিয়ে ঘুরঘুর করলো। তো ও সত্যি ওগুলো করতে ভালোবাসে, ঠিক আছে। এইবার যদি বলো যে সেটা কন্টেন্ট, হ্যাঁ অবশ্যই। আমাদের এখানে রান্না করা, খাওয়া, মানে ব্লগারদের রান্না করা, খাওয়া, গুছিয়ে কোনো কাউকে গিফট দেয়া, ঘর প্রেজেন্টেশন করা, ইচ অ্যান্ড এভরিথিং তো কন্টেন্ট। তাহলে সেখানে একটা বাচ্চাকে সাজানো গোছানো এগুলোও তো কন্টেন্টই হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাই কন্টেন্ট অবশ্যই, কিন্তু maru বাচ্চা ভালোবাসে না আর শুধু কন্টেন্টের জন্য সংসাজানোর জন্য বাচ্চা বাচ্চা করে, এইটা আমি মানতে পারলাম না। এটা এই জন্য মানতে পারলাম না কারণ মারুর সঙ্গে আমার অন্য কোনো ব্যাপার নেই, maru এমনি যাক পারে হোক, কিন্তু মারুকে ওই সুদেবী পরিষ্কার বলছে তার পোষ্য সেই লেভেলের ভালোবেসেছে। তো সেই লেভেলে ভালোবাসে তাকে, যার ভিতরটা মানে ভালো পিওর, সেটা কিন্তু পোষ্যরা খুব ভালো বোঝে, মানে এই কুকুর জাতটা খুব ভালো বোঝে, বুঝতে পেরেছ? আচ্ছা, এইবার ওর বক্তব্য হচ্ছে যে তুই আমার নামে প্রচুর মিথ্যা কথা ম্যান্ডুকে বলেছিস। হ্যাঁ, সেটা হতে পারে, বলতে পারে, কারণ এই যে পিএনপিসি এটাই এরকম। তো এরকম নয় যে maru একতরফা বলে গেছে আর ম্যান্ডু রানী একতরফা শুনে গেছে, বা maru একতরফা বলে গেছে আর তোর গোল্ডি দিদি একতরফা শুনে গেছে, একদম নয়। এখন যে বলছিস না maru বলেছে maru বলেছে, শোন, এক হাতে এরম তালি বাজে না। maru বলেছে, আমি মানছি যে maru বলেছে, হয়তো তোর নামে নিন্দা করেছে, কিন্তু সেইখানে গোল টেবিলটা কার কার বসেছিল সেটা বোঝ। সেটা সেই তোর গোল্ডি দিদি, তোর এই ম্যান্ডু বোন বসেছিল। আর তুই তো নিজেই স্বীকার করেছিস তোকে দুজনেই সরি, তোকে দুজনেই, মানে তোর ম্যান্ডু বোনও তোর maru বোনও দুজনেই ওই খা কি এসব বলেছে। হুম, তো তাহলে বুঝতে পারছিস তোর প্রতি ফিলিংস। হ্যাঁ, যদি থাকতো তোর ম্যান্ডু বলতো? বলতো না। তাহলে এবার ম্যান্ডু কি স্বীকার করেছে? হ্যাঁ, ম্যান্ডু একটা কি সৎসাহস আছে, ও মিথ্যা বলে না, ও কিন্তু স্বীকার করে সব জিনিস, ঠিক আছে? হ্যাঁ আমি করেছি বা এটা আমি করেছি, স্বীকার করে, এইটা ম্যানু maru ম্যান্ডুর আর কি সদ্গুণ। কিন্তু এটা তো সত্যি যে দুজন মিলেই তোকে নোংরা কথা বলেছিল, তাহলে বুঝতে পারছিস তোকে ওদের ফিলিংসটা কোথায় তোর প্রতি, নাহলে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে না। আর maru একা তোর নামে সমানে নিন্দা করে গেল, আর ম্যান্ডু শুধু ব্যাপারটাকে শুনে গেল, বা তোর গোল্ডি দিদি শুধু শুনে গেল, এটা আমি বিশ্বাস করি না। এটা হচ্ছে একটা ঠেক যখন বসে না, পিএনপিসি হয়, তখন সবাই সবার মতো করে বলে। এখন যেহেতু maruকে তোর কাছে বলতে হবে, নাহলে তো হাইলাইট হবে না, কারণ তোকে এখন ম্যান্ডুর দিকে নিয়ে আসতে হবে, কারণ তুই একমাত্র আছিস যে দালালিটা করবি। তোর ওই দুদিরা তো আর ভিডিও খুলে এত কথা বলবে না, তারা কমেন্ট বক্সে গিয়ে ছো মেরে ছো মেরে বলবে, তাতে আর কতটা জানা যাবে। কিন্তু ম্যান্ডুর তো একটা ম্যান্ডুর একটা পার্মানেন্ট দালাল লাগবে, আর ম্যান্ডু একা চলতে পারে না, ওর দালাল লাগেই, ঠিক আছে? আর তো লাগবে, তা maruকে দেখাতে হবে, তার জন্য তোর কাছে গিয়ে পুরো মানুষ সম্বন্ধে যে কানভানিগুলো দেওয়া যায় সেগুলো, যে তোর নামে এই বলেছে, তোর নামে ওই বলেছে, আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি। আচ্ছা, মানে ম্যান্ডু বলেছে আমি এই কথাটা কোনোদিন বিশ্বাস করব না, ঠিক আছে? মানে আমি শুধু ম্যান্ডুকে দেখি আর ভাবি কিভাবে কি লেভেলে চালাকি করে, হ্যাঁ বলে আমি কোনোদিন এই কথাটা বিশ্বাস করব না, তুই তো চারটে বলে রেখেছিস, তুই কি বিশ্বাস করবি? তো যাই হোক, তো এখন বলছে যে maru যখন মানে ওর ওর পোষ্যটাকে ভালোবাসতো, আর ও দেখেছে ভালোবাসতো, তার জন্য ও যখন মানে প্ল্যান প্রোগ্রাম করেছে ওই দার্জিলিং, তার আগে কাশ্মীর ভেবেছিল, পরে দার্জিলিং হলো, ঘুরতে যাবে, তখন maruর কাছে রেখে যাবে। আচ্ছা তুই একটা নিজে বলতো, তোরও তো একটা বিবাহিত লাইফ গেছে প্রথম প্রথম লাইফে, তো প্রথম প্রথম হাজব্যান্ড ওয়াইফ এত বছর পর মানে প্রেম করার পর তারা নিজেরা একসঙ্গে বিয়ে করেছে, রিসেন্ট, ভেরি রিসেন্ট, হ্যাঁ, তাদের বাবা মা বা শ্বশুর শাশুড়ি একত্রে থাকে না, তারা একদম সিঙ্গেল সিঙ্গেল থাকে, মানে নিজেরাই থাকে। তো সেই জায়গায় তাদের মধ্যে সেই লেভেলের ইন্টিমেসি তখন থাকবে নতুন নতুন বিয়েতে। তো সত্যিই তো তখন তোর পোষ্যকে সে সামলাবে, তখন তোর পোষ্যকে সে সামলাবে, এটা তো সত্যি কথাই বলেছে, তোর ফাটছে কেন? হ্যাঁ তোকে বলেছিল আমি রাখবো, হুম ভালোবাসি ওকে রাখবো, কিন্তু তোকেও তো বুঝতে হবে সময় সুযোগটা, যে এখন তাদের বিয়ে হয়েছে, নতুন নতুন বিয়ের কন্টেন্ট সে মার্কেটে ছাড়ছে, এখন তোর পোষ্যকে দেখাশোনা করলে তার চলবে? তাদের নতুন করে ঘর সাজানো হচ্ছে, নতুন করে সমস্ত জিনিস কেনা হচ্ছে, ওদের ভিডিওতে ভিউজও সেই লেভেলের হচ্ছে, তাহলে সেই জায়গা থেকে সে তো সেই কাজগুলো দেখাতে ব্যস্ত হবে, নাকি তোর পোষ্যকে সেবা করতে ব্যস্ত হবে? হ্যাঁ, তুই এই কথাটা যে বলছিস পোষ্যকে খাইয়ে দিতে হয়, পোষ্যকে, আজকালকার দিনে কে কার ঝামেলা রাখে রে? মুখে অনেকে বলে হ্যাঁ আমি করে দেব, আমি রেখে দেবো, কিন্তু আজকালকার দিনে কে কার ঝামেলা নেয়? আর তারপরে তোরই বা কেন এরকম মনে হয় রে যে এর কাছে রেখে যাব, ওর কাছে রেখে যাব? এগুলো তো ঠিক নয়। আগে তোর বান্ধবীর কাছে রেখে যেতিস, সেই বান্ধবী নাকি চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছিল ওই বাচ্চাটাকে রাখার জন্যে, ভাব তাহলে। আর তুই আবার বলিস যে আমি আমার এক্স বান্ধবীকে নিয়ে কোনোদিন কিচ্ছু বলিসনি, সব হরহর করে বমি করেছিস যতখানি বলা যায়। যাই হোক, পুরো কি ওরকম বলা যায়? কারণ উনিও ভিডিও ফিডিও করে না, ওই যা বলেছে ব্যাস এইটুকুনি। তোর মতো তো রোজ কন্টেন্টের দরকার নেই। তো যাই হোক, তো তুই কোন আক্কেলে রে যে তাদের এখন হানিমুনের সময়, তারা এখন নতুন বিয়ে করেছে, তাদের এখন ইন্টিমেট সময়, না তো কি তখন তোর পোষ্যকে নাকি তাদের কাছে তুই গচিয়ে ঘুরতে যাবি? তোর এই অন্যায় আবদার মেনে নিলে সে ভালো, না মেনে নিলে সে কালো। সব কিছু বলার একটা যুক্তি আছে। হ্যাঁ, তখন ও বাপের বাড়ি থাকতো, ও আর ওর মা, তখন ও অনেক কিছু করতে পারতো। সবে সবে নয়চা বিয়ে হয়েছে, নয়চা সব জিনিসপত্র তখন ঘাটাঘাটি হচ্ছে, তোমার সেই ঘাটাঘাটি বাদ দিয়ে তোমার পোষ্যর সেবা করবে। তোমার এই অন্যায় আবদার মেনে নিলে ভালো, না মেনে নিলেই খারাপ। এই অন্যায় আবদারগুলো তুই করিস কেন? হ্যাঁ, ও বলেছিল রাখবে, ও বলেছিল, যখন বলেছিল তখন তো বিয়ে হয়নি, বিয়ে হয়ে যাওয়ার পর আর সেটা সম্ভব? আর তারপরে সব থেকে বড় কথা, নাড়াঘাটা তো আছে, তারপর নতুন নতুন জিনিস শিফট করার ব্যাপার আছে। আর সত্যি কথা বলতে তখনও সেই লেভেলের ভিউজ, কে ভাই তোর পোষ্যকে রাখবে, বুঝিস না? আচ্ছা, তুই কি বলছিস এগুলো তাহলে সব শো অফ? তাহলে এই রকম কথা ম্যান্ডিকে গিয়ে বলেছে, তো ম্যান্ডিও নিশ্চয়ই কিছু বলেছিল, তারপরে বিনিময়ে বলেছে, সেটা কিন্তু তোরা বলবি না। তোরা কি বলতো আধা অধুরা কথা বলবি। সব ম্যান্ডিকে বলে গেছে maru, ম্যান্ডি কোনো উচ্চবাচ্য করেনি, ম্যান্ডি কোনো কথা বলেনি, শুধু maru বলে গেছে একতরফা। এটা কখনো হয়? কথার পৃষ্ঠে কথা হয়, তখন কথার পৃষ্ঠেই কথাটা হয়তো উঠেছে যে এরকম আমাকে বলেছিল, এখন বলছে, এখন জানিস আমাকে বলছে যে আমি ওরা যাবে ঘুরতে আর আমি ওর কুকুরকে ইয়ে করবো। ঠিকই তো বলেছে, কুকুরকে কুকুরই বলেছে। তোর কাছে পোষ্য, কিন্তু ওদের কাছে তো কুকুরই। কুকুরকে কি মানুষ বলবে? এ কি? তা আমরা আমাদের পোষ্যদেরকে আমরা সে বাবা বাচ্চা করি বলে অন্য লোকেরাও করবে, আমাদের বাড়িতে যারা আসবে তারাই না তো বলবেই কুকুর কুত্তা এসবই বলবে, এটা বুঝতে হবে। তো যাই হোক, তাই জন্য তুই বলছিস ওর ভালোবাসা সব মিথ্যে, সব সোহব, সব নাটক, ও কাউকে ভালোবাসে না তোর। অথচ দুদিন আগে বলছিলিস তোর কিন্তু maruর প্রতি এখনো ফিলিংস আছে। মানে তোর কেন রে সবসময় মনে হয় যে তুই পুরো নিখাত পিওর, তোর ভালোবাসা নিখাত, তোর সমস্ত কিছু পিওর, তুই যাকে ভালোবেসেছিস তার প্রতি তোর এখনো ফিলিংস আছে, আর তোর অপোনেন্টে যারা থাকে তারা সবাই ইমোশনাল লেস, তারা ফিলিংস নিয়ে জাগলিং খেলেছে? নিজেকে সব সময় তুই সতীর দরজা দিস, মানে এই এই দিক দিয়ে যে আমি সৎ, আমি আমার আমার ফিলিংস ভরভরকে লোকের প্রতি আছে, আমি যাকে ভালোবাসি কিন্তু জি জান নিয়ে ভালোবাসি, হ্যাঁ সেটা অনেক কিছু দেখেছি, তারপরে তুই বলিস। আর অন্য লোকের তার অপোনেন্টে সব খারাপ, এটা কি করে হয়? নিজের সম্বন্ধে নিজের তোর যে এই বড় বড় বাতলিং না, হাসি পায়। আচ্ছা এইবার তুই কি বুঝলি, কেন থেকে বুঝলি যে ও মানে বাচ্চাকে ভালোবাসে না, আসলেই কন্টেন্ট? প্রথম কথা হচ্ছে এই কদিনে এই কদিনে maru ওই বাচ্চাটিকে যে প্রচুর ভালোবেসে ফেলেছে তা নয়, কিন্তু একটা জিনিস কি, সেটা হচ্ছে কোনো বাচ্চা যদি আমাদের পায়ে পথে ঘোরে বা পায়ে পায়ে ঘোরে, এরকম বাচ্চা তো প্রচুর থাকে, মানে পাড়ার তুতো বাচ্চা বা কোনো আত্মীয়র বাচ্চা বা এই সেই, তখন কিন্তু তার প্রতি একটা মায়া জন্মায়। তো ওই বাচ্চাটা সবসময় পায়ে পথে ঘোরে, তার জন্য বাচ্চার প্রতি ওর একটা ফিলিংস জন্মেছে, ঠিক আছে। এবার তাতিমা তাতিমা করছে, আর এটা তো সত্যি মা বাবা ধর সেই পা মানে সবসময় এটা ওটা দেয় না বা সময় বকে ঝড়কে, সেখানে তাতিমা বকছে না ঝোঁকছে না, তার প্রতি একটা ফিলিংস বাচ্চাটা দেখাচ্ছে। আর বাচ্চাটাকে সবাই মানে ওর চ্যানেলেও সবাই পছন্দ করছে, ওই জন্য দিব্যি এসে রয়েছে। আর এখানে রকমারি খাবার, ভ্যারাইটিস জিনিস, কারেন্ট অফ নেই, টিভি দেখতে পাচ্ছে, মোবাইল দেখতে পাচ্ছে, পাকা পাকা কথা বলতে পারছে, যেটা পছন্দ সেটা খেতে পারছে। তো এই জন্য কাকিমা কাকুকে ভালো বলছে, ভালোবাসছে। তো এবার তুই যদি বলিস যে মারুর কোনো ভালোবাসা ওর প্রতি নেই, এই কথাটা সত্যি নয়। হ্যাঁ, এমনও নয় maru একেবারে তার প্রতি নিবেদিত প্রাণ, কিছুটা কন্টেন্টের জন্য ডেফিনেটলি করছে। আবার এমনও নয় একটুও ফিলিংস হয়নি, অবশ্যই ফিলিংস হয়েছে। কাছে পিঠে থাকলে একটা বাচ্চা এমনি মায়া পড়ে, মানে কারোর পাড়াতে তো বাচ্চা হলে মায়া পড়ে, আর এখানে তো ওর একটা মানে রিলেশনের জায়গা থেকে। তো বাচ্চাটা কিন্তু খুব পাকা, খুব পাকা, একেবারে ওস্তাদ। তো যাই হোক, এবার তোর বক্তব্য হচ্ছে যদি সত্যি মন থেকে ভালোবাসতো তাহলে লাইভে বসে যখন ও বিছানার মধ্যেই বমি করে ফেলেছে তখন মুখটাকে ওরকম করতো না। দেখ ভাই, একটা কথা বলি, বাচ্চা ভালো লাগে, বাচ্চা ভালো লাগে, কিন্তু বাচ্চার ওই হাগু মুতু বমু এগুলো কি ভালো লাগে? হ্যাঁ, আমরা মা বা বাবারা সেগুলো করতে পারি, কিন্তু কেউ আমাদের বাড়িতে এলো বা কিছু করলো আর এসে যদি আমার বিছানাতে ভ্যার ভ্যার করে ওইগুলো করে ফেলে, তাহলে আমার কেমন লাগবে? একটু তো লাগবেই ঘেন্না, এটা তো স্বাভাবিক। তো সেটা ওরও হয়েছে। আর বিছানার মধ্যে করলে কার ভালো লাগে এই শীতের সময়? কারণ ওই সমস্ত কিছু রোদে ফোদে দিতে হবে, কাচাকুচি করতে হবে, চারটেখানি ব্যাপার নয়। বমি করে ফেললে ঘরের মধ্যে যদি বিছানায় বমি করে ফেলে তাহলে তো সেখানে চাদর ফাদর যেগুলো পেতেছে সেগুলো কাচাকুচি, ওইসব গদি মদি সব ভিজে যাবে, ওগুলো সব রোদ্দুরে দেয়া চারটেখানি ব্যাপার নাকি? তাহলে কাজ বাড়ালে আকাজ হলে বলবে না। আর বমি মানে একটা মানুষকে ভালোবাসা মানে কি তার বমিটাও ভালো লাগবে? হ্যাঁ, তাকে তক্ষুনি ধরে নিয়ে গিয়ে করবার, ও তো লাইভ চলছিল, তো লাইভ চলছিল, তো সেইখানে হট করে যদি বমি করে তাহলে তো ওরকমই অপ্রস্তুতে পড়ে যাবে যে ও কি করবে কি করবে। ক্যামেরা অন থাকলে মানুষ অনেক কিছুতে হেজিটেশন হয়। তো তুই কি বলছিস, সেই লাইভে বসে বোঝা গেছে যে ও আদৌ ভালোবাসে না, ও মুখটা এমন করছে, না না বমি করেছে বলে এরম বলবে, হ্যাঁ তুমি বমি করেছো সোনামা, যদি এরম করে বলতো তখন আর বলতিস দেখ ইউটিউবে ক্যামেরার সামনে বলে এই জন্য এরকম করছে। তো অরিজিনালি কেউ যদি বাচ্চাকে ভালোবাসে, সেই বাচ্চা হঠাৎ করে যদি মানে বিছানা কাতায় বমি করে দেয়, কারোরই মুখের ইমপ্রেশন ভালো হবে না, সেটাই ওর হয়নি। কি আশ্চর্য, তুই সেই ইমপ্রেশন দেখে বুঝতে পারছিস ওর অরিজিনাল ভালোবাসা নেই, তাই না? দেখ ভাই, ও ব্লগার, ওকে কন্টেন্ট করতেই হবে। যত মানে কি যেন বলে বাচ্চা কাচ্চা, শ্বশুরবাড়ির লোকজন, এ অতিথি আসছে সে অতিথি আসছে, বা ও ভালো মন্দ রান্না করছে, ভালো ভালো জিনিস কিনছে, তত কন্টেন্ট দেখতে লোক ভালোবাসে। আমি সামান্য এই দু চারটে কেনাকাটার ওই চুবড়ি মুবড়ি এইসব কেনাকাটার ভিডিও দিই, সেই ভিডিও দেখার জন্য লোকে বলে যে আমার আমার এইগুলো দেখতে ভালো লাগে, আমাদের এগুলো দেখতে ভালো লাগে, তুমি দেবে একটা, যদি তুমি ছুঁচ কেন তাও দেবে। তার মানেটা কি? ভালো লাগা থেকে বলে। তাহলে ও তো বড় ব্লগার, ওর এই সব জিনিসই তো কন্টেন্ট হবে, তাই করেছে। কিন্তু দেখ তুই খুদ ধরবি, আরে তোকে পুরো পার্মানেন্ট রেখে দিয়েছে ম্যান্ডু। ম্যান্ডু পরিষ্কার বলেছে, দেখ দি আমি তো বলতে পারবো না, দেখ আমার কন্ট্রোভার্সি চ্যানেল নয়, আমাকে ব্লগিং করে খেতে হবে, আমি বলবো না, কিন্তু আমি তোকে পারমিশন দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার ঝেড়ে কাজ ওর সম্বন্ধে, ভিতরের খবর বাইরের খবর, এটার খবর সেটা খবর, যা যা আছে বল, ওকে ডিফেম করবার জন্য যা যা আছে বল। ওর মানসিক ক্ষমতা কতটা, কতদিন ধরে ধরে রাখতে পারে সেটা আমরাও দেখব। এদিকে আয় গোল্ডি দিদি, মেক্সিকো দিদি গিয়ে কমেন্ট বক্সে ইদিক উদিক ইদিক উদিক করবে, আর তুই সমানে ঝেড়ে যাবি, আর আমি তোকে সাপ্লাই দিয়ে যাবো, তোর নামে এই বলেছিল, তোর নামে ওই বলেছিল, তোর নামে সেই বলেছিল। কিন্তু আমরা অন্য তিনটে দিদি স্পিকটি নট, কোনো কিছু বলিনি, কোনো কিচ্ছু বলিনি। যাই হোক, এখন তুমি ম্যান্ডুর দালালি করতে গিয়ে এখন সারাক্ষণ এখন তোমাকে মারু মারু মারুই করতে হবে। মারুর সব গন্ধ, মারুর সব খারাপ, মারুর সব বাজে, মারুর সব ভুল, এটাই বলতে। বাই the way, তুই কি বলছিস ঝমঝম পমপমকে নাকি বুঝিয়ে দিয়েছে তুমি আমার পয়সায় থাকো, আমার পয়সায় খাও, আমার পয়সায় পড়ো, অতএব তোমাকে আমার কথা মেনেই চলতে হবে। তুইও তো মাঝে মধ্যে তোর বাড়িতে সেই বাবু, হ্যাঁ আর অন্য কিছু বলছি না, হ্যাঁ বাবুকে তাকে দিয়ে না মানে ঝাড় দেয়াস আর ওকে ওকে পরিষ্কার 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 করিস, তার মানে আমরা বুঝি তুইও তাই ভাবিস যে আমি এখন এখানে টঙ্কের ঘড়ি, তোমার পয়সা তো জল গরমও হয় না। তাহলে আমি যেরম বলবো তোমার সেরম চলতে হবে, বত্রিশ আটি বার কইরা। আর ওইদিকে তোর স্যান্ডু ভাইয়ের কথা, সেইটারও তাই অবস্থা, বুঝলি কি না? মানে তোরা এই যে ম্যান্ডু, maru আর সুদেবী, এই যে তিনজন, আর তাগো যা যে বরগুলান আছে, হ্যাঁ মানে পোষ্য পোষ্য বর, হ্যাঁ মানে তোরা তো পুষে পুষে রেখেছিস, তো তাদের সবারই অবস্থা একই রকম। কে কার গলায় ঘন্টাটা বাঁধিস কয় দেখি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।